আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, পৃথিবীতে এমন কোনো মা নাই যে তার সন্তানকে নিজের হাতে আগুনের চুলায় দিতে পারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীতে যদি এমন কোনো মা না থাকে গো যে তার নিজের সন্তানকে নিজের হাতে আগুনের চুলায় দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন মার চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু হইয়া আল্লাহ কেমনে পারবেন তার বান্দাদেরকে জাহান্নামের আগুনে দিতে? এই প্রশ্ন শোনার সাথে সাথে আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, প্রভু গো, এই প্রশ্নের জবাব যে আপনাকে দিতে হয়, মা যদি না পারে তার সন্তানকে নিজের হাতে দুনিয়ার আগুনে দিতে, আপনি মার চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু হইয়া আপনি কেমনে পারবেন আপনার বান্দাদেরকে জাহান্নামের আগুনে দিতে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, জিবরাইল, আমার নবীকে জানায়া দাও, প্রশ্ন যত কঠিন উত্তর তত কঠিন না। আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমার যেই বান্দা বান্দি আমি মহান আল্লাহর হক আদায় করবে, আমি আল্লাহর সঙ্গে শিরিক করবে না, আমি আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী জীবন পরিচালনা করবে, এই দুইটা হক আমার যে বান্দা বান্দি আদায় করে দিবে, আমি আল্লাহ ঘোষণা দিলাম আমার ওই বান্দা বান্দিকে আমি আল্লাহ জাহান্নামের আগুনে দিব না। আল্লাহর হক যদি আদায় করে দেয়, এবার বান্দা হয়ে যায় পাওনাদার, আল্লাহ হয়ে যায় দেনাদার। জোরে বলেন ঠিক কিনা? বান্দা কি পাওনা? বান্দার কাছে, বান্দা আল্লাহর কাছে পাওনা হলো, আল্লাহ আপনার হক আমি আদায় করে দিয়েছি, আমাকে এবার জাহান্নামের আগুনে দিতে পারবেন না। জোরে বলেন ঠিক কিনা? তাহলে সবার আগে কার হক আদায় করা দরকার? আরো জোরে। যদি আল্লাহর হক কেউ আদায় না করে, জীবন দিয়ে দিতে পারে মাখলুকের পিছনে, কিন্তু মাখলুককে জিন্দেগিতে সন্তুষ্ট করতে পারবে না। দেখা যায় মার জন্য যদি করে, বউ কয় তুমি খালি মার এই চিনছো, আমার এর চিনো না। মন কয় কি কয় না? আবার বউ বাচ্চার জন্য একটু বেশি করলে আব্বা আম্মা ভাই বোনে কয়, কয় হ্যাঁ বউ পায় আমরা রে বলি লাইছে। মন কয় কি কয় না? তিন বন্ধু যদি আপনার থাকে, দুই বন্ধুর লগে যদি একদিন চা খায়ালান, আরেকজনের যদি না কন, এ যদি এই খবর পায়, হে কইব হে এরারে পায় আমারে বলি লাইছে, এর লগে সম্পর্ক শেষ।
এমন হয় কি হয় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার হক যদি তুমি আদায় না করো, সারা পৃথিবীর মানুষের পিছনে দৌড়াইতে পারো, কিন্তু জিন্দেগিতে মানুষের সন্তুষ্টি অর্জন করতে পারবে না। আর আমি আল্লাহর হক দেওয়ার পাশাপাশি যদি মানুষের হক দেওয়ার চেষ্টা করো রে, আমি আল্লাহ যদি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাই, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যদি কারো হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে নিজের বলে স্বীকৃতি দিয়ে দেয়, ওই সমস্ত মাখলুক ওই বান্দার অধীনে চলে যায়। যেরকম ঠিক কিনা? এই জন্যে ভাইয়েরা আমার, সর্বপ্রথম হক আদায় করতে হবে আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? এইবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিনের হক আদায় করার পরে সবার আগে দুনিয়াতে মাখলুকের হক আদায় করতে হবে। এর মধ্যে সবচাইতে প্রধান হক হলো মা বাবার হক। জোরে বলেন ঠিক কিনা? মা বাবার হক সবচাইতে বেশি কেন? আল্লাহর হকের পরে মা বাবার হকের কথা কেন বলছেন? আল্লাহ নিজেই কোরআনে বলেন, আল্লাহ বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার রব এই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন, সর্বপ্রথম আল্লাহর হক আদায় করো, আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করা যাবে। দুই নম্বরে মা বাবার হক আদায় করো, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। আমার মা বুঝেন তো আপনারা, আল্লাহর হকের পরে কার কথা আনছেন? আরো জোরে, মা বাবার হকের কথা আল্লাহর হকের পরে আনছেন কেন? আল্লাহর হকের সঙ্গে সঙ্গে মা বাবার কথা কেন আনছেন? এর ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে মা বাবার একটা সাদৃশ্য আছে। কি সাদৃশ্য? সেই সাদৃশ্যটা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যখন কোনো নিয়ামত দান করেন, আল্লাহর যেমন কোনো স্বার্থ থাকে না, কোনো কিছু চাওয়া পাওয়া থাকে না, মা বাবাও যেমন তার সন্তানকে লালন পালন করে, কোনো স্বার্থ থাকে না। যদি বলেন ঠিক কিনা? মা বাবা যে সন্তানকে লালন পালন করে কোনো স্বার্থ আছে? কিচ্ছু দিবেন এই নিয়তে করে, আর নাইলে যদি কোনো স্বার্থ থাকতো, আপনি ছোটবেলায় যে কষ্ট দিছেন এত কষ্ট সহ্য করতো না। কারণ বিনিময়ে আপনি যা দিবেন এটা খুবই তুচ্ছ। আপনি যে কি কষ্ট দিছেন এটা আপনি বুঝবেন না, সেদিন বুঝবেন যেদিন আপনি নিজে মা বাবা হইবেন।
জোরে বলেন ঠিক কিনা? মা বাবা হওয়ার পরে বোঝা যায় যে আমাদের সমাজে অনেকে দেখা যায়, আমার ভাই একদিন আমার মা রেগে কইতেছে, আম্মা আপনি যে আমাদের জন্য কত কষ্ট করছেন এটা আগে বুঝতাম না, আমার যেদিন পোয়া হয়েছে আমি এখন বুঝি আপনি কত কষ্ট করছেন। জোরে বলেন ঠিক কিনা? কেন রাত দুইটা তিনটা চারটা পাঁচটা নাই, শীত নাই গরম নাই, দিছে পেছনা বিছনায় পেশাব কইরা, দিছে কুলে পেশাব কইরা, রাত দুইটায় খান দে দুধ খাওয়াও, রাত তিনটায় খান দে দুধ খাওয়াও, রাত চারটায় খান দে, এর ঘুম নাই। এর যদি ঘুম না থাকে এর বাপ মার ঘুম আছে? আরো জোরে। এরপরেও বাবা মা আপনি ঘুমান না দেখে বাবা মা ঘুমায় না, আপনি খান না দেখে বাবা মা খায় না। যদি কোনো স্বার্থ থাকতো আপনি এর বিনিময়ে কি দিতে পারতেন? যাই দিতেন না কেন এত কষ্ট সহ্য করতো না। জোরে বলেন ঠিক কিনা? কারণ এই কষ্টের বিনিময়ে আপনি যা দিতেন এটা কিচ্ছুই হইতো না, বড় তুচ্ছ হইতো। জোরে বলেন ঠিক কিনা? মা বাবার হক আল্লাহর হকের পরে আনছেন কেন? এক নম্বর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন যেমন তার বান্দা বান্দিকে যখন কোনো নিয়ামত দান করেন, আল্লাহর যেমন কোনো স্বার্থ থাকে না, মা বাবাও যখন তার সন্তানকে কোনো কিছু দেয়, মা বাবাও যখন তার সন্তানকে লালন পালন করে, মা বাবার কোনো স্বার্থ থাকে না। দ্বিতীয় কারণ হলো মা বাবা যদি অসন্তুষ্ট থাকে, মা বাবার হক যদি আদায় না করেন, আল্লাহর হক আদায় করতে গিয়া যেই সব আমল করতেন, ইবাদত করতেন, এইগুলা কবুল হবে না, আসমান আর জমিনের মাঝখানে আটকায় থাকবে। নাউজুবিল্লাহ। এক লোক সে বাইতুল্লাহ গেছে হজ করতে। হজ করতে যখন গেছে, যাওয়ার পরে গিয়া দেখে হজ করে ঠিকই, তার মনের মধ্যে কোনো আনন্দ নাই, মনটা আনচান করে, আর মনও কাবাঘরের দিকে যায় না, হজের দিকে যায় না, মন খালি এদিক সেদিক ঘুরে। এক আল্লাহর অলিরে পাইছে, আল্লাহর অলিকে গিয়া বলে, হ্যাঁ আল্লাহর অলি, আমি বাইতুল্লাহ তওয়াফ করতে এসেছি, কিন্তু বাইতুল্লাহর দিকে আমার মন যায় না। আল্লাহর ইবাদত করি, ইবাদতে কোনো মজা পায় না। আল্লাহর ওলি ডাক দিয়া বলেন, তোমার বাবা মা আছে কিনা আমাকে বলো। ইবাদতে মজা না পাওয়ার কারণ আমি যেটা বুঝি, তোমার আব্বা আম্মা এখনো জিন্দা আসেনি। ওই লোক বলে, আব্বা আম্মা জিন্দা আছেন, আব্বা আম্মার সঙ্গে কোনো সম্পর্ক আছে কি? ওই লোক লজ্জায় কোনো উত্তর দিতে পারে না। কিছুক্ষণ পর আল্লাহর ওলিকে ডাক দেয়া বলেন, হ্যাঁ আল্লাহর ওলি, লজ্জায় কোনো উত্তর দিতে পারি না, কিন্তু বাস্তব কথা হলো গত দশ বছর ধরে আমার বাবা মার সঙ্গে কোনো সম্পর্ক নাই।
এখন না, নাউজুবিল্লাহ। আল্লাহর ওলি কয়, ইবাদতে যে মজা পাও না, আমি যেই কারণ বুঝি তোমার মা বাবা তোমার প্রতি খুশি না। এ কারণে যে ইবাদত করো আসমান আর জমিনের মাঝখানে আটকায় থাকে, আল্লাহর কাছে কবুল হয় না। তো আগের আমলই আল্লাহর কাছে কবুল হয় নাই, সামনে আমল করতে উৎসাহ পাইবা কেমনে? জোরে বলেন ঠিক কিনা? যাও মা বাবার কাছে যাও, গিয়া যদি মাফ চাওয়া আনতে পারো তাইলে আল্লাহ মাফ করে দিবেন, তখন গিয়া ইবাদতে মজা পাইবা। এবার আসছে দশ বছর ধরে তো মা বাবার সঙ্গে কোনো সম্পর্ক নাই, মা বাবা জিন্দা আছে না নাই এই খবরও নাই। আসছে দশ বছর পরে, যেই এলাকায় থাকতো ওই এলাকার রাস্তাঘাটও এখন চিনে না, এলাকার দোকানদারও তাকে চিনে না। এলাকায় আসার পরে জিজ্ঞেস করতেছে, আপনাদের দয়ামিরের যে বসরুদ্দিন আসিন তাই এখন আসেননি, তাই কেমন আসুন? এমনি দোকানদার কয় কেমন আসুন এটা তো পরের কথা, তাই তো দুনিয়াতেই নেই। ছেলের ভিতরে আস্তে আস্তে কষ্ট লাগে, হা আমার আব্বা দুনিয়া থেকে চলে গেলেন, আমার এই খবরও নাই। আচ্ছা ওনার বিবি বাচ্চার কি অবস্থা? তো টানতে দুনিয়া থেকে গেছেন, বহুত কষ্ট করে গেছেন, দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরে গেছেন। এলাকায় যখন দেখা গেছে জাকাত ফিতরা কেউ দিত, ওই জাকাত ফিতরা পাইলে এলাকার মানুষ কিছু সাহায্য করলে কিছু চিকিৎসা করতে পারত। এরপরে আবার ওষুধ নাই, চিকিৎসা নাই, এইভাবে ধুকে ধুকে মরে গেছেন। আর ওনার বউ যে আসুন তান আসেন, কিন্তু না থাকার মতো ওনারও দুইটা চোখ নষ্ট, গ্যাস্ট্রিকে আলসার হয়ে ক্যান্সার হয়ে গেছে, এখন ওনারও বাঁচার সম্ভাবনা বেশি নাই। এখন এই অবস্থায় আছে, এলাকার মানুষ যদি কিছু দেয় তাহলে চলতে পারে, না দিলে ঘরে বাজারও নাই, খানিও নাই। এই অবস্থার কথা চিন্তা করে ছেলে এবার তাদের বাড়ির দিকে এক কদম আগায়, এক কদম পিছায়। আমি আমার মার কাছে কেমনে গিয়ে আমার মুখ দেখাবো? বাড়ির দরজায় গিয়ে ডাক দিছে, মা। যেই মাত্র মা বলে ডাক দিয়েছে, এমনি মা ডাক দিয়া বলে, কে গো এত মধুর সুরে কে আমাকে ডাক দিল? বছরে এত মধুর আওয়াজ জিন্দেগিতে কোনোদিন শুনি নাই। মা চোখে দেখে না, লাঠি নিয়ে ভর করে দরজা খুলে দেয় আর বুকে জড়ায়া ডাক দেয়া বলে, আয় রে বাবা আয়, গত দশটা বছর তোর মুখে এত সুন্দর ডাক জিন্দেগিতে শুনি নাই, কোথায় ছিলি, কোথায় হারিয়ে গেলি, একবারও কি এই বুড়া মা বাবার কথা মনে হয় নাই? সন্তানকে এইভাবে বলে সন্তানকে যখন বুকে জড়ায়া নিয়েছে, সন্তান ডাক দিয়া বলে, মাগো ও মা, আমাকে তো আপনি লাঠি দিয়া বাইরে দূরে সরা দেওয়ার কথা। হ্যাঁ আম্মা জান, আমার মুখ তো আপনার দেখার কথা না, কিন্তু আপনি দেখা যায় আমাকে বুকে জড়াইয়া নিয়েছেন। আমি যে আমার আব্বার খোঁজ নিতে পারি নাই, আমার আব্বা যে চিকিৎসা না পেয়ে মরে গেলেন। হ্যাঁ আম্মা, আমি যে আপনারও খোঁজ নিতে পারি নাই, আপনিও যে মরণাপন্ন চোখে দেখেন না, আমাকে যে আপনি তাড়াইয়া দিলেন না, আমাকে যে আপনি বুকে জড়াইয়া নিলেন, কারণটা কি? মা ডাক দিয়ে বলেন, সন্তান, তোমাকে দশটা মাস পেটে ধারণ করেছি, তোমাকে প্রসব করেছি, প্রসব বেদনা সহ্য করেছি, তোমাকে দুইটা বৎসর বুকের দুধ খাওয়াইছি, কত কষ্ট তুমি আমাকে দিয়েছ। পৃথিবীতে আসার সময় কত লাথি আমি আমার কলিজায় দিয়েছ, আমি সহ্য করেছি। সন্তান, এত কষ্ট সহ্য করে তোমাকে মানুষ করেছি, কোনো স্বার্থের জন্য নয় রে বাবা। এই জন্যে আজকে যখন তুমি আমার কাছে ফিরে এসেছো, আর মা মা বলে যখন তুমি ডাক দিয়েছো, আমি মা পিছনের সমস্ত কষ্টের কথা এক নিমিষেই ভুলে গিয়েছি। মার মায়া মহব্বত কোনো স্বার্থের জন্য নয়। মা কোনো স্বার্থের জন্য আপনাকে ভালোবাসে না। জোরে বলেন ঠিক কিনা? মার ভালোবাসা, মার আপনার প্রতি যেই এহসান, যেই অনুগ্রহ, এই এহসান, এই অনুগ্রহ একদম নিঃস্বার্থ। সারা পৃথিবী দিয়া দিলেও মার কষ্টের বরাবর হবে না। জোরে বলেন ঠিক কিনা? একজন সাহাবী এসে জিজ্ঞেস করেন, ওগো নবীজি, আমার তো আব্বাও আছেন, আম্মাও আছেন, কিন্তু আমার ভালো ব্যবহার পাওয়ার বেশি হকদার কে? কার সঙ্গে বেশি ভালো ব্যবহার করব, আব্বার সঙ্গে নাকি আম্মার সঙ্গে? আল্লাহর নবী বলেন, তিনবার বললেন, তোমার মা বেশি হকদার, তোমার মা বেশি হকদার, তোমার মা বেশি হকদার, এরপর তোমার বাবা হকদার। আপনারা বলবেন, হুজুর মা তিনবার বাবা একবার কেন? এই প্রশ্ন আসে কি আসে না? মা তিনবার বললেন নবীজি, বাবা একবার কেন? এর উত্তরে বলেন, মা এমন তিনটা কষ্ট সহ্য করে যেই তিনটা কষ্ট বাবা সহ্য করে না। সেটা বলেন ঠিক কিনা? আল্লাহ নিজেই কোরআনে বলেন, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা এমন তিনটা কষ্ট সহ্য করে যেই কষ্ট আর কেউ সহ্য করতে পারে না। এক নম্বরে হলো মা তাকে নয় মাস দশ মাস পেটে ধারণ করে, এই যে কষ্ট, এই কষ্ট বাবা সহ্য করে। আরো জোরে, বাবা কি কষ্ট সহ্য করেনি? বাবা তো যেদিন মা প্রসব করবেন, মা দেখা যায় কষ্টে এক পাশ হইলে আর এক পাশ হইতে পারে না, পেটের মধ্যে এমন ব্যথা, এর মধ্যে আবার সন্তানে লাথি দেয়, দেয় কি দেয় না? দুই নম্বর কষ্ট হলো ওয়াওয়াদাআতহু কুরহা, মা প্রসবের ব্যথা সহ্য করে, বাবা প্রসবের ব্যথা সহ্য করে না। জোরে বলেন ঠিক কিনা? এদিকে ভিতরে দেখা যায় মা চিৎকার করে বাচ্চা প্রসব হচ্ছে, আর বাবা দেখা যায় হাতে মালিশ করে ফুয়া হইতাছে, নানি জোরে বলেন, বাবা এই কষ্ট সহ্য করে না। তিন নম্বরে হলো সন্তান দুনিয়াতে আসার পরে দুই বছর মা তাকে দুধ পান করায়, এই কষ্ট বাবা সহ্য করতে পারে না। রাত দুইটা বাজে যখন বাচ্চা চিল্লায় দুধ খাওয়ানোর জন্যে, বাবা দেখা যায় কম্বলটা আরো মুড়ি দিয়ে কয়, কি গো দুধটা খাওয়াও গো, ঘুমাই গেছেন নাকি আল্লাহ? তাইন ঠিকই কম্বল মুড়ি দিয়ে কয় দুধটা খাওয়াও, বাচ্চাটা চিল্লায় কেনে? কিন্তু তাইনের খবর নাই, তাইন কিন্তু নাক ডেকে ঘুমাইতেছে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মা যখন তিনটা কষ্ট সহ্য করে, যেই কষ্ট তোমার বাবা সহ্য করতে পারে না, এই জন্যে তোমার মার হক বেশি, মার সঙ্গে ভালো ব্যবহার করো। জোরে বলেন ঠিক কিনা? দুই নম্বর কথা, দুই নম্বর কথা হলো মা বাবা যার আছে, মা বাবা পাইয়াও যদি কেউ জান্নাতের টিকিট না কিনতে পারে, আল্লাহর নবী তাকে বদদোয়া দিয়া গেছেন। নাউজুবিল্লাহ কইতেন না? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, রাগিমা আনফুহু সুম্মা রাগিমা আনফুহু সুম্মা রাগিমা আনফুহু। আমার ওই উম্মত ধ্বংস হয়ে যাক, ওই উম্মত ধ্বংস হয়ে যাক, ওই উম্মত ধ্বংস হয়ে যাক। তিনবার বদদোয়া দেওয়ার পরে সাহাবীরা ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, কাকে ধ্বংস হওয়ার বদদোয়া দিলেন? আল্লাহর নবী বলেন, যে উম্মত তার মা বাবাকে পেল, মা বাবা বুড়া অবস্থায় তার কাছে আছে, কিন্তু মা বাবার খেদমত করে, মা বাবার সন্তুষ্টি অর্জন করে আল্লাহর তৈরি জান্নাতের টিকিট কিনতে পারল না, আমার ওই উম্মত ধ্বংস হয়ে যাক, তার প্রতি আমি নবীর কোনো দায়বদ্ধতা না। নাউজুবিল্লাহ কইতেন না? এই জন্যে মা বাবার খেদমত করার দরকার আছে না?